আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি Momota Mushtari যশোর থেকে welcome করছি আমার ইউটিউব এবং ফেসবুক পেজ Momota Mushtari থেকে। কেমন আছেন আপনারা সবাই? কাছে দূরে দেশ দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ।
আসলে আজকের vlog বা ভিডিও কোথা থেকে যে শুরু করব সেটাই বুঝতে পারছি না। আর বিগত 4 দিন ধরে দেশের যে সার্বিক পরিস্থিতি, সেটা নিয়ে vlog ভিডিও এডিট করে আপনাদের সামনে পোস্ট করা, এটা কেমন যেন আমার নিজের কাছেই একটা লজ্জাজনক ব্যাপার। দেশে যা ঘটে গেল, যা ঘটছে, এটা কারোরই কাম্য ছিল না। আসলে একটা কথা কি জানেন, জীবনে এমন অনেক সময় আসে যখন পরিস্থিতি আমাদেরকে বদলে দেয়। কিছু না বুঝেই মানুষ বদলে যায়, সম্পর্কগুলো ভেঙে যায়, বিশ্বাস হারিয়ে যায়। এসব পরিবর্তনের পেছনে আসলে থাকে এক একটা কঠিন বাস্তবতা, যা আসলে মুখে বলা সম্ভব না, শুধু অনুভব করা যায়। এসব কারণে আবার অনেকে গোপনে কষ্টে থাকেন, আবার অনেকেই পরিস্থিতির সামনে দাঁড়িয়ে শক্ত হয়ে ওঠেন। আসলে সেই অনুভূতির প্রতিচ্ছবি যা আপনার আমার সকলের হৃদয়কে ভারাক্রান্ত করে তুলছে, এটা আপনার আমার আমাদের প্রত্যেকের কখনোই এই সোনার বাংলা থেকে প্রত্যাশা বা চাওয়া ছিল না। যাই হোক চলুন, আমি খুব ছোট মানুষ, এত ভারী ভারী কথা আবার আমার মাথায় ঢোকেও না, আমি বলতেও পারি না, আমি বুঝিও না, বুঝতে চাইও না। এটাই এখন বর্তমান সমাজের পরিস্থিতি, মানুষ বুঝলেও বুঝতে চায় না, তো আমিও তেমনটাই। এটা ছিল গত কয়েকদিন আগের ভিডিও, কোনো এক শুক্রবারে বাচ্চাদেরকে নিয়ে একটু সন্ধ্যায় বেরিয়েছিলাম। আসলে শুক্রবারে আমরা কোনো প্রোগ্রাম রাখি না বা করি না, না করার চেষ্টা করি, যেহেতু সপ্তাহের ওই একটা দিনই কর্তামশাই সহ বাচ্চারা আমরা সকলে বাড়িতে থাকি, এই জন্য কোনো দাওয়াত টাওয়াত থাকলে সেটা আলাদা কথা, কিন্তু আসলে নিজেরা কোনো প্রোগ্রাম করি না। যেহেতু আমরা কয়েকদিন আগে বাবার বাড়ি থেকে এসেছি, বাচ্চাদের মনটাও একটু হালকা পাতলা খারাপ, আর শুক্রবার ছিল, কর্তামশাই নিজ উদ্যোগেই আমাদেরকে একটু সন্ধ্যায় ঘুরতে বেরিয়েছিলেন। তো শুক্রবারে যেহেতু আমরা কখনো বের হইনি, এই জন্য শুক্রবারে শহরের পরিস্থিতি কেমন থাকে সেটাও আমরা জানতাম না। তো বের হয়ে তো আমরা পুরাই অবাক, মনে হচ্ছিল যেন পুরো শহরের মানুষ একত্রিত হয়েছে শহরের মধ্যে, হয়তো ঘরে বাইরে ঘরের ভিতরে কেউই ছিল না। আমরা চলে এসেছি যশোরের ঐতিহ্য দড়াটানার ভৈরব পার্কে।
বা ভৈরব নদীর তীরে যে একটা ছোট্ট পার্ক হয়েছে বাচ্চাদের প্লে স্টেশন, তারপরে এই বিভিন্ন ধরনের খেলা, এই যে আমার বড় বাচ্চাগুলো যে খেলাগুলো খেলছে এগুলোর নামও আমার মনে নেই, কি ভিআর গেম না কি যেন একটা চোখের ভিতরে স্ক্রিনের মতো একটা চশমা মতো পরিয়ে দেয়, তো সেটা থেকেই আর কি ওরা এনজয় করেছে। তো আজকের ভিডিওটা একটু অন্ধকারাচ্ছন্ন। বাচ্চারা দেখলাম এখানে এসে বেশ খুশি হয়েছে, বিশেষ করে আমার পুট্টুলি বাবা। অনেক দিন পর মনে হচ্ছে সে একটু খোলামেলা পরিবেশে খেলা করছে, এটা দেখে আবার ভীষণ ভালো লাগলো। ও প্রত্যেকটা রাইডে একটু একটু করে উঠছিল। আর যেহেতু শুক্রবার অনেক বেশি ক্রাউড ছিল এখানে, মানে বললাম না সারা শহরের মানুষ যেন একত্রিত হয়েছে এই ভৈরব পার্কে, এই রকম অবস্থা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আর এখানে যেহেতু কোনো এন্ট্রি ফি নেই, যার জন্যে আরও বেশি মানুষ এখানে ভিড় জমিয়েছে। আসলে এখন অধিকাংশ বাচ্চাদেরই স্কুলে পরীক্ষা প্রায় শেষ হয়ে গেছে। আর যেহেতু আমরা যখন গিয়েছিলাম শীতের তীব্রতাটা তখন অতটা ছিল না, খুবই হালকা শীত, দেখে বুঝতেই পারছেন। বাচ্চারা একটু খেলাধুলা করেই ঘেমে যাচ্ছিল। এখন যে প্রকট আকারে শীতটা পড়ছে, আমাদের যশোরে তো বিগত 3 দিন ধরে নিম্নচাপ শুরু হয়েছে। আপনারা কে কোন জেলা থেকে দেখছেন আর আপনাদের ওইখানে শীতের তীব্রতা কেমন বা আবহাওয়ার পরিস্থিতি কেমন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমার ভীষণ ভালো লাগবে। এখানে বাচ্চাদের ফ্রি রাইডিংয়ের সাথে সাথে কিছু পে রাইডও নিয়ে এসেছে, যেগুলো বাচ্চাদেরকে ভীষণভাবে আকৃষ্ট করছে। তার মধ্যে এই যে মোটর বাইক একটা, আর একটা হচ্ছে প্রাইভেট কার বা জিপ গাড়ি, আপনাদেরকে দেখাবো একটু পরে। তো দেখুন আমার পুটুলি বাবা ফার্স্ট টাইম মোটর বাইকে উঠেছে, তো ও যেহেতু চালাতে পারছে না এই জন্য ওকে নামিয়ে দিয়ে একটা বাচ্চাকে দিয়ে ট্রায়াল দিয়েছি। আর এই হচ্ছে সেই প্রাইভেট কারটা। আসলে এখানকার লোকজনেরা জানে যে বাচ্চাদেরকে কিভাবে আকৃষ্ট করতে হয়, তো তারা সেই মেথডটাই ফলো করেছে।
চলে গেল, আসতেছে, দাঁড়াও আসতেছে, তোমাকে নেবে এবার, এবার এসে তোমাকে নেবে, ঠিক আছে? গাড়ি চালাবো, হ্যাঁ একা একা হবে না তো? হ্যাঁ একা একাই চালাবে তো, একটু পরে এসে চালাবে, ঠিক আছে? এখনই চালাবে? আচ্ছা দাঁড়াও, এক্ষুনি চলে আসবে গাড়ি। এ দাউদ, এই পুটলা, এই পুটলা।
সে তো অনেক সংযম করে গাড়িতে উঠেছে, মোটর বাইকটার সিরিয়াল পায়নি, যার জন্যে ওকে নামিয়ে দিয়ে এই গাড়িটাতে সিরিয়াল পেয়েছি আমরা, তো তাড়াতাড়ি ওকে তুলে দিয়েছি। তো তার তো আর কোনোভাবেই আমার কথা শোনার কোনো ইচ্ছা বা ভ্রুক্ষেপই নেই। আসলে এই প্রাইভেট কারটা চালানো খুবই ইজি। এই যে প্রাইভেট কারে আপনার বাচ্চা বসে থাকবে আর পিছনে যে ভাইয়াটা হেঁটে হেঁটে যাচ্ছে, আসলে রিমোটটা ওনার হাতেই, উনি প্রাইভেটটাকে ডানে বামে বা সোজা চালানোর চেষ্টা করছেন। তো এটাই তো মোটরসাইকেলটা কি হয় আবার একা একা চালাতে হয়, যার জন্য একটু রিস্ক হয়ে যায়। ও যেহেতু ফার্স্ট টাইম এর আগে সাইকেল টাইকেল কিছু চালায়নি, এজন্য আমরা ওকে দিয়ে একটু ভয় পাচ্ছিলাম। তো আমার পুটুলি বাবা তো গাড়িতে উঠে এমন একটা ভাব দেখাচ্ছিল, আমরা তো সবাই হাসতে হাসতে শেষ। ওই যে চালক ভাইটা চালিয়ে দিচ্ছিলেন, উনি বলছিলেন যে ও তো আপনাদেরকে চিনতেই পারছে না, আসলে অমনটাই করছিল। তারপরে আবার ওকে একটু ওই মোটর বাইকওয়ালা ভাইকে বলে ওকে একটু ট্রায়াল দেওয়ার চেষ্টা করলাম। মোটর বাইকটা গাড়িতে উঠেছে ঠিকই, কিন্তু মোটর বাইকে তার উঠতেই হবে। তো ওই ভাইকে বলে একটু হেল্প করিয়ে দিতে বললাম।
ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা।
হাঁটু ধরে উড়ান, দেখি বাবা।
ইসা একটু স্লো করো,
ডাইনে যাও বাবু, বাই।
সোজা সোজা সোজা।
দাও যে মোটরসাইকেল কাটতে তাই উঠলো আর আমরা
ও কিছু না, আলহামদুলিল্লাহ, আল্লাহ যে বড় বানাই দিয়েছে এটাই তো শুকরিয়া।
হ্যাঁ।
আমার আর বাচ্চাদের কনভারসেশন শুনে বুঝতে পেরেছেন কিনা জানি না, আমার বাচ্চাগুলো খুবই আফসোস করছিল মোটরসাইকেল আর গাড়িতে তারা উঠতে পারেনি। ওরা খুবই আফসোস করছে কেন আম্মু আমরা বড় হয়ে গেলাম, যার জন্যে আমি এজন্য ওদেরকে বুঝিয়ে বলছিলাম আল্লাহ যে বড় বানিয়ে দিয়েছে এর জন্য শুকরিয়া আদায় করো, আর ছোট থাকার দরকার নেই। ছোট থেকে যে পরিমাণ জ্বালাতন আমাকে করেছো। আসলে প্রত্যেকটা মানুষই চায় শৈশবের দিনগুলো যাতে আবার ফিরে আসে। আমরা প্রত্যেকেই তো এখনও চাই বলুন, সেই শৈশবের সোনালি দিনগুলো যদি আমাদের জীবনে আরও একবার করে ফিরে আসতো, একটা মুহূর্তের জন্যও যদি ফিরে আসতো। তো আমি দেখছিলাম আমার বাচ্চারাও সেই ফিলিংসটাই চাইছে। তো আসলে শৈশব তো শৈশবই হয়। আমরা বাচ্চাদেরকে খেলাধুলা করিয়ে ওখান থেকে বের হয়েছি। আর ভৈরব পার্কের কিনার জুড়ে যে পরিমাণ streetfood আছে ওখানে, আসলে আমার মনে হয় সারা যশোর শহরে মনে হয় এত streetfood নাই। তো যাই হোক, চলে এসেছি streetfood ট্রাই করতে, বাচ্চাদেরকে সাথে নিয়ে এসেছি। তো এখানে দেখলাম একটা নতুন ফুচকার দোকান হয়েছে, ভীষণ মজা লাগলো দেখে। এরকম কলসি চারিপাশ দিয়ে সাজানো, তার ভিতরে হরেক রকমের টক দেওয়া আর সাথে করে চামচ। আপনার ইচ্ছা মতো ফুচকা দিয়ে আপনি টক নিতে পারবেন আর সমস্ত টকের স্বাদ গ্রহণ করতে পারবেন। দামটাও খুব রিজনেবল। ট্রাই করেছিলাম, বেশ মজাই লেগেছে। বিশেষ করে ঘুরে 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 যে টক নেওয়ার ব্যাপারটা, সেটা বেশি ইন্টারেস্টিং লাগছিল।
তো আমরা ওখান থেকে আবার চলে আসলাম একটু মোমোর কার্টে। আমার মেজো ছেলেটা আবার মোমো ভীষণ পছন্দ করে, ও ফুচকার থেকে মোমোটা বেশি পছন্দ করে। তো সকলে মিলে একটু একটু করে খেয়েছি, তো অনেক কিছু ট্রাই করেছিলাম সেদিন। আলহামদুলিল্লাহ, সমস্ত কিছুর জন্য আলহামদুলিল্লাহ। সকল কিছু একটু একটু করে খেয়েছিলাম ঠিকই, কিন্তু পুটুলি বাবা যেহেতু এই streetfood অনেক মশলা ব্যবহার করা হয় বা অনেক ঝাল ব্যবহার করা হয়, ও যেহেতু এগুলো ট্রাই করতে পারেনি, তাই ওর জন্য হালকা পাতলা নাস্তা হিসেবে একটু ফ্রেঞ্চ ফ্রাই খাইয়েছিলাম। আর এই যে সকলে আমরা এখানে বসে আছি। আমি এখন থেকে চেষ্টা করছি বাচ্চাদেরকে একই রকম ড্রেস পরিয়ে কোথাও নিয়ে যেতে, যখন আমরা ফুল ফ্যামিলি মিলে বের হই। তো এই ছিল আমার আজকের আয়োজন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন। ভিডিওতে থাকা ভুল ত্রুটিগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনি যদি ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটা ফলো দিয়ে রাখবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে ভিডিওটি লাইক করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে মোটেও ভুল করবেন না। দেখা হচ্ছে আগামীতে নতুন ভিডিওর সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।